এটা কিন্তু সুপার ইনটেক, একদম মানে সিল বক্স মাল। সুন্দর একটা কিউট একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাড X12, যে ডেস্কে রাখতে চায়, অনেক বড় একটা ল্যাপটপ, সবচেয়ে বড়, বাংলাদেশের সবচাইতে জাতীয় ল্যাপটপ ছিল এটা। এটার প্রাইসটা একটা সেরা প্রাইস দিয়ে দিব আজকে বাংলাদেশে আমি। এটা Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে টাচ স্ক্রিন এবং ডিটাচেবল। দেখেন একদম ফ্রেশ কন্ডিশনের রেডবুকের 645 G9। Lenovo X1 Carbon, 256 GB SSD, 14 ইঞ্চি, দেখেন কত ফ্রেশ কন্ডিশনে। এটা হচ্ছে Core i7 12 generation বা এটা র্যাম 32 জিবি র্যাম এবং 360 ডিগ্রি টাচ কিন্তু মালটা। সারফেস বুক 2 ডিটাচ হয়ে যায়, হ্যাঁ আলাদা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রেজা ভাই, কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই, বাজারে তো অনেক ল্যাপটপের দোকান আছে। এখন সব ল্যাপটপের দোকান রেখে কেন আপনার কাছ থেকে ল্যাপটপ কিনবে কাস্টমার?
সেটা তো অবশ্যই, বাজারে তো অনেক দোকান আছে, এখন তো শোরুমেরও অভাব নাই। আসলে সব কিছুর মূলে হচ্ছে প্রাইস এবং কোয়ালিটি, হ্যাঁ, এবং ল্যাপটপটা আসতেছে কোত্থেকে। আমাদের শোরুমের মূলত নামই হচ্ছে laptop wholesale store. আমাদের মেনলি ব্যবসাটাই হচ্ছে আসলে হোলসেল। সো আমরা চেষ্টা করি আমাদের যত রিটেল কাস্টমার আছে এক পিস মাল নিলে হোলসেল দেওয়ার জন্য, এবং সেই প্রাইসগুলাই আজকে দিব, এবং আপনার ভিউয়ার্সরা অবশ্যই বুঝতে পারবে যে কেন আমার কাছে আসবে ল্যাপটপ নেওয়ার জন্য।
প্রথমে আমাদের কোন ল্যাপটপ দিয়ে শুরু করবেন?
আসলে আমি গেমিং দিয়ে শুরু করতে চাই আজকে, মানে একটা গেমিং ল্যাপটপ দিয়ে শুরু করতে চাই।
জি, একটু দেখান।
এটা হচ্ছে রেজার ব্লেড, হ্যাঁ রেজার ব্লেড। এটা হচ্ছে Core i7 11 generation, 16 GB RAM, 512 GB SSD এবং এটার মধ্যে RTX এর গ্রাফিক্স আছে। দেখেন কত ফ্রেশ একটা ল্যাপটপ। গেমিং যারা করতে চায় তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ এটা। এটা 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display এবং এটার গ্রাফিক্স আছে হলো 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে। এটা ল্যাপটপ হোলসেল স্টোর থেকে নিতে পারবে মাত্র 78,000 টাকায়, 78,000 টাকা এই গেমিং ল্যাপটপটি নিতে পারবে। নেক্সট আমি যেটা দেখাবো সেটা হচ্ছে এখন তো বাজারে অ্যাভেলেবেল চলতেছে হলো সবচেয়ে মানে পপুলার আর কি, Surface laptop 4। Surface laptop 4 Core i7 11 generation, black কালারের, 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। ভাই বাজারে তো অনেক শোরুমে কিন্তু এই মালটা সেল করতেছে, আমি আজকে বেস্ট প্রাইস দিয়ে দিতেছি আপনার ভিউয়ার্সদের জন্য অনলি 49,000 টাকা, 49,000 টাকা হলে ল্যাপটপ হোলসেল স্টোর থেকে Core i7 11 generation laptop 4, 16 GB RAM, 512 GB SSD দিয়ে 2K display দিয়ে চমৎকার এই ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোর থেকে নিতে পারবে মাত্র 49,000 টাকায়।
ভাই, আপনাদের এইখান থেকে ল্যাপটপ কিনলে কোনো গ্যারান্টি ওয়ারেন্টি পাওয়া যাবে?
অবশ্যই 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে, 5 বছরের ফ্রি সার্ভিস। আর এছাড়া ঢাকার বাইরের থেকে যদি কেউ ল্যাপটপ নিতে চায় তাহলে আমাদের পলিসি হচ্ছে 1020 টাকা অ্যাডভান্স করবেন, অন কন্ডিশনে আমরা এসে পরিবহনে মাল পাঠিয়ে দিব, ওখানে আপনার মাল বুঝে নিতে পারবেন টাকা দিয়ে। আচ্ছা, এরপর আমি যে ল্যাপটপটা চলে যাচ্ছি, এটাও সারফেস ল্যাপটপ 4। এটাও একটা খুব পপুলার আইটেম এখন বাংলাদেশে চলতেছে, প্রতিটা শোরুমেই এই মালটা আছে। Surface laptop 4 Core i5 11 generation. এটা হচ্ছে 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এবং রেজলিউশনও চমৎকার 2K। এই ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোরে পাবেন মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায়।
মাত্র 40,000 টাকায় পাবেন laptop 4, Surface laptop 4 Core i5 11, 8 GB RAM, 256 GB SSD. আচ্ছা, এরপর আমি যে ল্যাপটপটা দেখাবো এটা মোবাইল ওয়ার্ক স্টেশন। এটা হলো ডুয়েল প্রিসিশন 5550। এটা হচ্ছে কোর i7-এর 10 জেনারেশন। এটা হলো 32 GB RAM, 512 GB SSD, 15 inch display দিয়ে এবং 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই চমৎকার মেটাল বিল্ডের এই ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোর থেকে পাবেন মাত্র 58,000 টাকায়, 58,000 টাকায় 4 জিবি ডেডিকেট সহ মোবাইল ওয়ার্ক স্টেশন। এটা আপনি ইচ্ছা করে 30 দিন নন স্টপ চালু রাখলে ওই ল্যাপটপের কোনো সমস্যা হবে না।
ভাই একটু ওপেন করেন তো। ভাই আমি তো অনেক জায়গায় ভিডিও করি, সব জায়গায় তো স্টিকার একদম নতুনের মতো দেখা যায়, কিন্তু আপনার এখানে তো দেখা যাচ্ছে স্টিকারটা অনেক।
আচ্ছা, আমি এখানে একটা কথা বলে দিই। আপনি একটা ল্যাপটপ কিনতে আসছেন, second hand laptop কিনতে আসছেন, আপনার মন মানসিকতা কিন্তু ওইরকমই থাকতে হবে যে আমি একদম যে ফ্রেশ নিউ কন্ডিশন চকচকে একটা মাল পাবো। একটা মাল ব্যবহার হয়েছে, 4 বছর 5 বছর ইউজ হয়েছে বা 2 বছর ইউজ হয়েছে, একটু এদিক সেদিক থাকতেই পারে, এটা নিয়ে আসতে হবে। আর যদি চকচকা মাল দুবাইতে হয় অবশ্যই, সেটা তো আপনারা জানেনই, ওগুলো রিফারবিশড মাল। তো আমাদের এই মালগুলো হচ্ছে অথেন্টিক, একদম যে অবস্থায় আমরা ইউকে থেকে আনি সে অবস্থায় আমাদের কাছে থাকে।
এরপর কোনটা দেখাবেন?
আচ্ছা, এরপরে আমি লেনোভোর একটা মাল দেখাই, T14s। এটা হচ্ছে কোর i7-এর 12 জেনারেশন। এটা হচ্ছে 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে, দেখেন কোর i7-এর 12 জেনারেশন, চমৎকার।
ভাই এই ল্যাপটপটা তো আবার অনেক চকচকা দেখা যাচ্ছে।
এটা কারণ আছে তো, এটা তো 12 জেনারেশন অলমোস্ট, তো এটা নিউ, এখনও প্রোডাকশন চলতেছে। অতএব এটা তো আমার মনে হয় খুব একটা ব্যবহার করে নাই, যারা ব্যবহার করছে হয়তো 1-2 মাস ব্যবহার করছে মালটা। তো এই চমৎকার এই Core i7 T14s, Core i7 12 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এই ল্যাপটপটি মাত্র ল্যাপটপ হোলসেল স্টোরে 58,000 টাকায় পাবেন, 12 জেনারেশনের।
ভাই যারা ঢাকার মধ্যে আছে ওনারা যদি এসে দেখে নিতে চায় সেটা কি সুযোগ আছে?
হ্যাঁ, এসে দেখেই তো নিবে ল্যাপটপ। আমি চাই যে ঢাকার বাইরের থেকেও যারা আমাদের কাস্টমার আছে যদি সরাসরি দেখে শুনে নিয়ে যায় তাহলে সেটাই ভালো।
দেখতে হলে কোথায় আসতে হবে?
আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই। আমাদের হচ্ছে ল্যাপটপ হোলসেল স্টোর, এটা HM Plaza, level 5, room number 4, road 2, sector 3, Uttara, Dhaka. এটা আমি যদি সহজভাবে বলি যে যেখান থেকে আসুক, এটা রাজলক্ষ্মী মার্কেট, উত্তরা, এটা সবাই চিনে। রাজলক্ষ্মী মার্কেটের উল্টা পাশে HM Plaza, level 5-এ। আচ্ছা, এখন আমি যে ল্যাপটপটা দেখাচ্ছি এটাও একটা খুব প্রিমিয়াম একটা ল্যাপটপ, Lenovo X1 Carbon।
এটা হচ্ছে Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি। দেখেন কত ফ্রেশ কন্ডিশনে। X1 Carbon, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে এই ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোর থেকে নিতে পারবেন মাত্র 53,000 টাকায়, 53,000 টাকায় Core i5 11 generation.
ভাই, আপনি যে ল্যাপটপগুলো দেখাচ্ছেন, এই ল্যাপটপগুলোর কি র্যাম, এসএসডি এগুলো বাড়ানো সম্ভব?
অবশ্যই সম্ভব, কিন্তু কিছু কিছু যেমন মাল আছে যেগুলো র্যাম ফিক্সড করা থাকে, যেমন এই X1 carbon, এটা কিন্তু র্যাম ফিক্সড, এটা র্যাম 16 জিবি, এটা আর বাড়ানো যাবে না, কিন্তু এসএসডি বাড়ানো যাবে।
আর যেগুলোর র্যাম এবং এসএসডি ফিক্সড না, ওইগুলো কি আপনাদের কাছে আসলে আপনারা করে দিতে পারবেন?
হ্যাঁ, আমরা কাস্টমাইজ করে, এটা হলো কাস্টমার যদি আমাদেরকে বলে কাস্টমাইজ করে দেওয়ার জন্য, তখন তার সামনে আমরা ল্যাপটপটা খুলে করে দিই, এছাড়া আমরা আগে করে রাখি না। আমি যে ল্যাপটপটা দেখাচ্ছি এটাও X1 carbon, এটা হচ্ছে Core i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD এবং এটা কিন্তু টাচ স্ক্রিন সহ X1 কার্বনের Core i5 10 generation এই চমৎকার ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোর থেকে নিতে পারবেন মাত্র 42,000 টাকায়। দেখেন এখন কিন্তু 40,000 টাকা আপনার G8,
জি,
হ্যাঁ, তো সেই অনুপাতে X1 carbon তো একটা প্রিমিয়াম লেভেল, একদম স্লিম, সবচেয়ে লাইট ওয়েট কিন্তু একটা ল্যাপটপ।
অনেকটা ম্যাকবুকের মতো স্লিম,
হ্যাঁ, X1 carbon মানেই হলো স্লিম এবং লাইট ওয়েট। দেখেন এটার ওয়েটটা কতটুকু হবে, 800 গ্রাম।
ওয়েট ওই রকমই 800 850 গ্রাম এরকম।
হ্যাঁ, তো X1 Carbon i5 10 generation, 16 GB RAM, 512 GB SSD এবং টাচ স্ক্রিন দিয়ে এই চমৎকার ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোর পাবে মাত্র 42,000 টাকা। আচ্ছা, এখন আমি একটু ইয়োগা দেখাই একটা, লেনোভোর মধ্যে ইয়োগা। এটা হচ্ছে Yoga 7i Pro, Lenovo Yoga 7i Pro, Core i7 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে এই চমৎকার ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোর থেকে নিতে পারবেন মাত্র 55,000 টাকায়। Core i7 11 generation, এটা মডেলটা কিন্তু Core i7 11 16 512 দিয়ে ল্যাপটপ হোলসেল স্টোর থেকে মাত্র 55,000 টাকা নিতে পারবেন।
ভাইয়া, সবাই তো মনে করেন যে ফুল পেমেন্ট দেওয়া ল্যাপটপ কিনতে পারবে না, তো সেক্ষেত্রে কি ইএমআই করে নিতে পারবে?
না, আমাদের এখানে ইএমআই সিস্টেম আছে, আপনি ক্রেডিট কার্ড থাকলে ইএমআই করে নিয়ে যেতে পারবেন। আমাদের 28টা ব্যাংকের ইএমআই আছে, তো যে যে ব্যাংকেরই ক্রেডিট কার্ড হোক আমরা ইনশাল্লাহ ইএমআই করে দিতে পারবো, সমস্যা নেই।
আর একটু পেমেন্ট সিস্টেমটা যদি বলে দিতে।
আর পেমেন্ট সিস্টেম তো আমাদের ব্যাংক ট্রান্সফার আছে, বিকাশ আছে, নগদ আছে, আমাদের সব পেমেন্ট অপশনই আছে। আচ্ছা, এখন আমি যে ল্যাপটপটা দেখাচ্ছি ডেলের একটা মাল দেখাই। এটাও একটা চমৎকার একটা প্রিমিয়াম মাল। এটা হচ্ছে 7430 ডেলের। এটা হচ্ছে Core i7 12 generation, বা এটা র্যাম 32 জিবি র্যাম, 512 জিবি এসএসডি এবং 360 ডিগ্রি টাচ কিন্তু মালটা। Core i7 12, 32 GB RAM, 512 GB SSD দিয়ে এই 14 ইঞ্চি ডেলের এই ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল স্টোরে পাবেন মাত্র 58,000 টাকায়। 58,000 টাকা হলে ল্যাপটপ হোলসেল স্টোর থেকে নিতে পারবেন। একটা রাইজেনের একটা মাল দেখাই, এটা হচ্ছে 645 G9। এটা হচ্ছে এইচপি এলিট বুকের 645 G9, Ryzen 5 5000 series. এটা 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি।
দেখেন, একদম ফ্রেশ কন্ডিশনের এলিটবুকের 645 G9, Ryzen 5 5800U, 16 GB RAM, 512 GB SSD দিয়ে এবং এটার মধ্যে হাফ জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে 512 মেগাবাইটের। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 36,000 টাকায় laptop WHOLESALE STORE থেকে।
ভাই, যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখছে তারা কিভাবে ল্যাপটপ নেবে?
আচ্ছা, তাদের আমি তো একটু আগে মনে হয় ওটা বলছি, আমি আবার বলি, যারা ঢাকার বাইরে থেকে ল্যাপটপ নিতে চান, আমরা ভিডিও কলে দেখাই দিতে পারি এবং আমাদের ভিডিওতে তো মালটা সে দেখছে। তো 1020 টাকা যদি আমাদেরকে বিকাশ করে অ্যাডভান্স করে, তখন আমরা মালটা এসে পরিবহনে অন কন্ডিশনে পাঠিয়ে দিব।
আর গ্যারান্টি ওয়ারেন্টি কি শোরুমে এসে যে নিলেও যেরকম? আবার
হ্যাঁ, সব জায়গায় আমাদের সেম 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস।
নেক্সট কোনটা দেখাবেন?
আচ্ছা, নেক্সট আমি 840 G8, এটা তো একটা খুব পপুলার মডেল একটা বাংলাদেশে, Core i5 11 generation, 16 GB RAM, 256 GB SSD দিয়ে Core i5 11-এর এই ল্যাপটপটি laptop WHOLESALE STORE থেকে নিতে পারবেন মাত্র 35,000 টাকা।
মাত্র 35,000 টাকায়।
Core i5, হ্যাঁ, Core i5 11 generation.
ভাই, আপনি তো বললেন যে আপনার ল্যাপটপগুলো সবগুলাই ইউকে ভার্সন।
আমি আপনাকে বোঝাই দিচ্ছি ইউকে ভার্সন আর ইউএস ভার্সনের মধ্যে তফাৎটা কি। আমার এখানে যত ল্যাপটপ আছে আপনি ওয়ান বাই ওয়ান চেক করতে পারেন। এটা হচ্ছে এই যে দেখেন অ্যাট the রেটটা, অ্যাট the রেটটা কিন্তু ইউএস ভার্সন যেগুলো দুবাই থেকে মাল আসবে সেটা দুইয়ের উপরে থাকবে অ্যাট the rate.
জি,
আর আমার এটা হচ্ছে ইউকের ভেরিয়েন্ট, মানে লেআউটটাই টোটাল ইউকে। এটা বোঝার একমাত্র উপায় হচ্ছে অ্যাট the rate এখানে থাকবে। আর আমাদের প্রোডাক্টগুলো হলো দুবাই স্টাইল আমরা মাল আনি না, আমাদের এখানে মিক্সড মাল আসে। দেখা গেছে আমি 50 পিস মাল আনছি, 40 পিসই আমার মানে 40 মডেলের, মানে এই দুবাই থেকে যেমন এক মডেলের 10 পিস 20 পিস 50 পিস মাল আসে, আমাদের ওই রকম স্টাইলের মাল খুব কম আসে, কিছু কিছু আসে।
নেক্সট কোনটা দেখাবেন ভাই এখন?
আচ্ছা, নেক্সট দেখাবো আমি এখন সবচেয়ে পপুলার যে মালটা চলতেছে রাইজেনের মধ্যে 845 G8, 845 G8। এটা হলো রাইজেন 5 5000 সিরিজ। এটার মধ্যে আমাদের দুইটা ভেরিয়েন্ট আছে, একটা হলো 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি, এটার প্রাইস পড়বে হলো আমাদের 32,000 টাকা। আর 16 জিবি র্যাম 512 জিবি এসএসডি দিয়ে যদি নেন তাহলে 35,000 টাকা পড়বে। 845 G8, Ryzen 5 5000 series, 16 GB RAM 512 GB SSD দিয়ে 35, আর যদি 8 জিবি র্যাম 256 জিবি এসএসডি নেন তাহলে আপনার 32।
এরপর?
আচ্ছা, এখন আমি একটা সবচেয়ে ভালো মাল দেখাই। অনেকে আছে যে ডেস্কে রাখতে চায়, অনেক বড় একটা ল্যাপটপ, সবচেয়ে বড়, যে মানে হয়তো মুভ করবে না। এটা হচ্ছে 17 ইঞ্চির একটা ল্যাপটপ। হ্যাঁ, 17 ইঞ্চি মানে ল্যাপটপের মধ্যে, হ্যাঁ, যে ডেস্কটপ হিসাবে ব্যবহার করতে চায় কিন্তু ল্যাপটপ চায়, মানে তার জন্য এটা 17 ইঞ্চি।
17 ইঞ্চি ল্যাপটপ, এ তো ডেস্কটপের মতো।
এটা হচ্ছে এইচপি প্যাভিলিয়নের রাইজেন 5 5000 সিরিজ। এটা কিন্তু আপনার আপডেট মডেল, 5000 সিরিজ, কালারটাও চমৎকার। এটা র্যাম 16 জিবি র্যাম, 512 জিবি এসএসডি দিয়ে। ভাই, এই মালটা কি প্রাইস দিব বলেন?
এইটা
17 ইঞ্চি একটা ল্যাপটপ, তারপরেও Ryzen 5 5000 series, 16 GB RAM, 512 GB SSD দিয়ে আপনার চ্যানেলে আমি একদম সেরা প্রাইস দিয়ে দিলাম মাত্র 38,000 টাকা।
মাত্র 38,000 টাকায় এত বড় ল্যাপটপ।
জি, তারপরও সুযোগ থাকবে, কেউ যদি আসে এটা নিতে চায়, আমি চেষ্টা করব আর একটু ডিসকাউন্ট করে দিতে।
আর নেক্সট কোনটা দেখাবেন ভাই?
আচ্ছা, নেক্সট আমি আসুসের একটা মাল দেখাই, আসুসের জেনবুক। আসুসের জেনবুক, এটা হচ্ছে Core i5 11 generation, 8 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে। দেখেন কালারটা একদম চমৎকার একটা একদম fresh laptop. Laptop wholesale store থেকে এই মালটা নিতে পারবেন মাত্র কি বলবো, কত দিব বলেন, এটা 38,000 টাকা।
এইটা
Core i5 11 generation কিন্তু এটা।
এটা অন্য অন্য জায়গায় 40,000-এর উপরে আছে।
এটা আমি 38,000 দিয়ে দিলাম, Core i5 11 generation, আসুসের জেনবুক।
ভাই, কেউ যদি আপনাদের কাছ থেকে নতুন কোনো ল্যাপটপ নিতে চায়, সেটার কি সুযোগ আছে?
আচ্ছা, ব্র্যান্ড নিউ, ব্র্যান্ড নিউ আমরা যেটা আনি সেটা হলো আমরা ম্যাক আনি, আমাদের প্রি অর্ডার করতে হয় এবং কিছু কিছু মাল আমরা এনে রাখি।
জি।
যেমন আমি আপনাকে বলি, এই যে এই মালটা আমি দেখাই, এটা কিন্তু ম্যাকবুক প্রো M3, এটা কিন্তু সুপার ইনটেক, একদম মানে সিল বক্স মাল। এটা দেখেন, এটা কিন্তু এটার ভিতরেই কিন্তু ম্যাকের অরিজিনাল বক্সটা। হ্যাঁ, এটা হচ্ছে এই যে এইটা খুললেই কিন্তু আপনার ভিতরের থেকে সাদা বক্সটা বের হবে, সেটাও ইনটেক। তো এই সুপার ইনটেক মালগুলো আমরা আনি। তো এইটা হলো ম্যাকবুক প্রো M3, এটা 14 ইঞ্চি, এটা হলো 16 GB RAM, 1 TB NVMe SSD দিয়ে মাত্র 1,75,000 টাকা পড়বে ল্যাপটপ হোলসেল স্টোরে।
ভাই, আপনি বলতেছেন যে এই ল্যাপটপটা এর আগে কেউ ইউজ করে নাই।
প্রশ্নই আসে না। এটা কি বলতেছি যে এটা তো দুইটা ইনটেক বক্স, এটা হলো বাহিরে হলো খাকি বক্সটা, এই যে দেখেন এখানে একদম সিরিয়াল নাম্বার সহ। এটা আমি এখন খুলতেছি না, কারণ এটা আমি চাই আমি কাস্টমার যদি কনফার্ম করে আসবে, কাস্টমারের সামনে আমি খুলবো। এবং এটা খুললেই ভিতরে সাদা বক্সটা বের হবে, সেটাও ইনটেক।
বুঝতে পারছি ভাই।
সেই বক্সটাও আবার আমাকে ইনটেকটা করতে হবে, আনবক্স করতে হবে। এটা আমি আবার বলে দিই, এটা হচ্ছে ম্যাকবুক প্রো M3, এটা হলো 14 ইঞ্চি, আপনার 16 GB RAM, 1 TB NVMe SSD সহ এই ম্যাকবুক একদম ইনটেক সিল বক্সের ল্যাপটপ হোলসেল স্টোরে পাবে মাত্র 1,75,000 টাকায়। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল এখন 5 পিস স্টকে আছে। এটা খুব ভালো সারফেসের একটা মাল, সারফেস বুক 2, এটা হলো Core i7 8 generation, 8 GB RAM, 256 GB SSD। দেখেন এটা কিন্তু একটা জিনিস হলো, এটা কিন্তু ডিটাচেবল, হ্যাঁ, এখানে চাপ দিলে ডিটাচ হয়ে যায়, হ্যাঁ আলাদা হয়ে গেল। হ্যাঁ, Core i7-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে এই মালগুলো সব জায়গায় 45-এর উপরে সেল হয়। আমি দিয়ে দিলাম মাত্র 37,000 টাকায় আপনার ভিউয়ার্সদের জন্য। আচ্ছা, এছাড়া আমাদের কাছে কিছু কমন মাল আছে যেগুলো তো আমি আসলে এখানে দেখাই নাই, আমি দেখাই। যেমন G3, এটা তো জানেন বাংলাদেশের সবচাইতে জাতীয় ল্যাপটপ ছিল এটা, মানে রিটায়ার্ড জাতীয় ল্যাপটপ বলা চলে আর কি, এক সময় খুব চলছে আর কি, খুবই চলছে, এখনও চলে ভাই।
হ্যাঁ, একসময় খুবই চলছে এটা।
এটা আমার কাছে কিন্তু অনেক কপি আছে, হ্যাঁ, এটা এখনও আমার কাছে 8-9 কপি আছে। এটার প্রাইসটা একটা সেরা প্রাইস দিয়ে দেবো আজকে বাংলাদেশে আমি। এটা হচ্ছে Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 840 G3।
কত দিবেন?
এটা মাত্র 18,500 টাকায় দিয়ে দিব।
ভাই, 18,500 টাকায়?
জি,
ভাই, এগুলোর কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
সব থাকবে সেম, 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস। এবং এটা আমাদের কাছে স্টকে আছে লিমিটেড, 8-10 পিসের মতো আছে, যারা আগে আসবেন তারা আগে নিতে পারবেন। আচ্ছা, এরপর আমি আরেকটা সুন্দর একটা জিনিস দেখাই, জেডবুক 15 UG6। এটা হলো কোর i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, 15.6 inch display এবং এটা কিন্তু 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ মাত্র 38,000 টাকায় পাচ্ছেন ল্যাপটপ হোলসেল স্টোরে। এছাড়া আমরা G5 G6 তো আসলে দেখাই না, G5 G6 আমাদের থাকে না, আমরা যেহেতু মূলত আসলে হোলসেল করি তো আমাদের কিছু শোরুম ফিক্সড করা আছে, আমাদের মালগুলো আসলে প্রথমে তারা নিয়ে যায়, তারপরে যা থাকে এগুলো মনে করেন আমরা আস্তে আস্তে রিটেল করি আর কি। আর যেমন আমি বলি, আমাদের কাছে আছে G5-এর মেটাল বডির মধ্যেই Core i5 8 generation, Core i5 8, 8 GB RAM, 256 GB SSD, এটা আমরা সেল করছি 24,500 টাকা করে। এটার মধ্যে আবার Core i5 7 generation আছে, এই যে মেটাল বডির Core i5 7 generation, এটা আমরা সেল করছি 23,000 টাকা, 8 GB RAM, 256 GB SSD। So এগুলো কমন মাল, এগুলো নিয়ে আসলে বলার কিছু নাই। আমি এখন খুব সুন্দর একটা কিউট একটা ল্যাপটপ দেখাবো। এই ল্যাপটপটা হচ্ছে Lenovo ThinkPad X12। এটা Core i5 11 generation, 16 GB RAM, 512 GB SSD দিয়ে টাচ স্ক্রিন এবং ডিটাচেবল। এবং এই চমৎকার ল্যাপটপটি ল্যাপটপ হোলসেল পাবেন মাত্র 48,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু ল্যাপটপ প্লাস ট্যাব।
ভাইয়া, ল্যাপটপ কিনলে ল্যাপটপের সাথে তো অন্য অন্য জায়গায় অনেক কিছু ফ্রি দেয় আপনাদের।
আচ্ছা, আমরা যেহেতু হোলসেল করি, আমরা ভাই আসলে এত কিছু দিতে পারি না। আমরা যেটা দেই সেটা হলো ব্যাগ তো একটা অবশ্যই দিতে হয়, চার্জার অরিজিনাল দিব এবং একটা মাউস, বাস that's it. যেহেতু হোলসেল প্রাইসে দেই আমরা, এই তিনটা জিনিস পাবেন। আসলে একটা জিনিস কি, আপনার রেট ভালো হইলো না, আপনি অনেক 2000 টাকা বেশি নিলেন একটা ল্যাপটপে, অনেক কিছু দিলেন, তো তার চাইতে আমার মনে হয় যে রেট আমি 2000 টাকা কম দিতেছি মার্কেটের থেকে, দু একটা জিনিস মানে ওটা দিচ্ছি না, তারপরে অনেক ভালো।
ভাই, এই ল্যাপটপগুলো নিতে চাইলে কোথায় আসতে হবে?
আচ্ছা, আমি আবার অ্যাড্রেসটা বলে দিই। আমাদের এটা হলো laptop wholesale store, HM Plaza, level 5, মানে 6তলা, রোড নাম্বার 2, Sector 3, Uttara. এটা হলো রাজলক্ষ্মী মার্কেটের কাছাকাছি, উল্টা পাশে। আর যেহেতু আমরা অলরেডি শেষ পর্যায়ে চলে আসছি, শেষ যাওয়ার আগে আমি যেটা বলতে চাই, আমাদের আজকের ভিডিওতে আমাদের মালগুলোর প্রাইস যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিজিট করবেন, আমাদের শোরুমে আসবেন, দেখে শুনে মাল নেবেন। এবং অপশন থাকবে, আমি আজকে যে রেট দেখাইলাম, আমি চেষ্টা করব যারা সরাসরি আসবেন তাদের জন্য অন্তত এই অ্যাক্টিভ শপ রিভিউয়ারের মানে নামে যারা আসবেন, ভিজিট করবেন, তাদের জন্য স্পেশালি আরও কিছু ডিসকাউন্ট থাকবে। তো আসলে এই প্রত্যাশায় আজকে শেষ করতেছি।